সম্মানিত দর্শক, আমরা আছি পূর্বাচল সিটিতে। আপনারা এই যে সারি সারি তাল গাছ দেখছেন, তালের চারা রোপণ করা হয়েছে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে গত 10 বছরে বাংলাদেশের যে আবহাওয়ার পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের কারণে আমাদের বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলগুলোতে আপনার প্রচুর পরিমাণে বজ্রপাত হয়। এই বজ্রপাতে প্রতি বছর প্রায় শত শত মানুষ আপনার অকালে মৃত্যুবরণ করেন এবং অযাচিতভাবে মৃত্যুবরণ করেন। যার ফলে আপনার রাজউক যে জিনিসটা পরিকল্পনা করেছে সেটা হলো এই পূর্বাচল সিটিতে আপনার এই তাল গাছের একটা বিপ্লব ঘটাবে। আর এই বিপ্লব ঘটানোর মাধ্যমেই হয়তো বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে এই তাল গাছ নিয়ে হয়তো বা আবার একটা আগ্রহ জন্মাতে পারে। তো আমরা মনে করি যে এই তালের চারা রোপণ করাতে যেমন আমাদের এই গ্রামের মানুষের এবং সমস্ত বাংলাদেশের মানুষের জন্য একটা এই আপনার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। কারণ এক সময় আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃক্ষ ছিল, যার কারণে বজ্রপাত হতো না, হলেও আমরা এই গাছের মধ্যে পড়তো। কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে বিভিন্ন শহর গ্রাম থেকে এই বৃক্ষরোপণের কারণে মানুষ এখন অকালে মৃত্যুবরণ করছে তারা এই বজ্রপাতের কারণে। আজকে আমরা একজন পথচারী, আমরা তার কাছে জিজ্ঞেস করব যে আসলে কেন এই আমাদের বাংলাদেশে বেশিরভাগ এখন বজ্রপাত হচ্ছে। জি কাকা, আমি যেই জিনিসটা জানতে চাচ্ছি যে আপনাদের যখন আপনারা ছোট ছিলেন তখন কিন্তু এখন বর্তমানে যেভাবে বজ্রপাতে যেটাকে মানুষ মারা যায়, কিন্তু অতীতে কিন্তু এতটা ছিল না। এটার কারণটা কি একটু বলতে পারবেন?
কি কইতাম আমি তো।
না, এই যে বৃক্ষের কারণে আমরা একটু বলেন, যা পারেন সেটাই বলেন, সমস্যা নেই।
হ্যাঁ। হ্যাঁ, এই বৃক্ষের কারণে আলো বাতাস, এই বৃক্ষের যে বাতাসটা এটা নাই।
না, আজ থেকে তো 20 বছর আগে কিন্তু এত ওই যে আপনার গ্রাম অঞ্চলে যেটা ঠাড়া বলি, যেটা বজ্রপাত বলা হয়, বজ্রপাতে মানুষ এত মারা যেত না। এখন কেন মারা যাচ্ছে?
বজ্রপাতে ঠাডায়, এখন তো ঠাডার গাছ টাছ নাই।
আচ্ছা,
ঠাডা পড়লে তো ডাইরেক্ট সরাসরি নিচে পড়ে, মানুষের উপরে পড়ে।
মানুষ নিচে পড়ে। এই অঞ্চলে তো একসময় প্রচুর তাল গাছ ছিল, বিভিন্ন গাছ ছিল। এটা পূর্বাচল সিটি হওয়ার পরে তো বৃক্ষগুলো কেটে ফেলা হয়েছে। এখন আবার নতুন করে এই যে বৃক্ষরোপণ কর্মসূচি হয়েছে, আপনার কি মনে হয় না যে এটা একটা ভালো উদ্যোগ?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো।
আপনার বাসা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো 15 নম্বর সেক্টরে,
15 নম্বর সেক্টর, এখানে স্থানীয় তো না?
স্থানীয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা যে বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, রাজউক এই যে রাস্তাটা করেছে এটা 30 ফিট রাস্তা। যদিও এই রাস্তাটাতে আপনার বিভিন্ন এই বন্য একেবারে ছোট ছোট গাছগুলো রাস্তায় চলে আসাতে মানুষ যাতায়াত কম, গাড়ি যাতায়াত কম, যার কারণে রাস্তাটা ছোট মনে হয়, কিন্তু আসলে রাস্তাটা খুব বেশি ছোট নয়। দুই পাশে 30 30 60 ফিট আর মাঝখানে ডিভাইডার হচ্ছে 5 ফিট। এই ডিভাইডের মাঝখানে আপনার এই তাল গাছ রোপণ করা হয়েছে। আর এই রোপণ করার মাধ্যমে একটা জিনিস আমরা খেয়াল করেছি, সেটা হচ্ছে এই অঞ্চলে ভবিষ্যতে হয়তো আগামী 5 থেকে 10 বছর পরে যখন এই তাল গাছের চারাগুলো বড় হবে, এগুলো যখন পূর্ণ যৌবন প্রাপ্ত হবে, ঠিক তখনই কিন্তু এই অঞ্চলে বজ্রপাত খুব কম হবে। যার কারণে এই আপনার রাজউককে ধন্যবাদ দেওয়া উচিত যে এই অঞ্চলটাকে এই তাল গাছে বেষ্টনী করার ফলে যেমন এই দেশের এই এলাকার আবহাওয়া কিছুটা স্থিতিশীল থাকবে, প্রচণ্ড গরমেও এই অঞ্চলটা খুব বেশি একটা গরম হবে না, যেহেতু এখানে প্রচুর পরিমাণে বৃক্ষ রয়েছে। অন্যদিকে আপনার ভারসাম্য রক্ষা হবে। আর ওর আরেকটা দিক যদি লক্ষ্য করি, সেটা হলো বজ্রপাত কম হবে। আমরা মনে করি যে এই বজ্রপাতের কারণে এখন বর্তমানে এই অকালে মানুষ মৃত্যুবরণ করছে। আর এই তালগাছ রোপণ করার মাধ্যমে এই হয়তো বা ভবিষ্যতে এর প্রভাবটা পড়তে পারে, একটা ভালো প্রভাব পড়তে পারে যে এই অঞ্চলে হয়তো বা বজ্রপাত হবে না, খুব কম হবে। ধন্যবাদ সবাইকে।